অবস্থা ভাই আজকে মাছ টাছ কি কেমন আসবে?
ভালো ভাই, ভালো। ভাই, বৃষ্টি
বৃষ্টি না ভাই? দর্শক, ভোরবেলা দিয়ে চলে আসলাম কিন্তু মৈনট ঘাট মাছের রোদে। এখনও কিন্তু বেচা কেনা শুরু হয় নাই বৃষ্টির কারণে। দেখেন পাঙ্গাস মাছ দুইটা অলরেডি চলে আসছে, একটু পরে বিক্রি হবে। আর এখন সময় 5:30 বাজে, এরপরে কিন্তু মাছগুলো বিক্রি হয়নি এই বৃষ্টি বৈরী আবহাওয়ার কারণে। সম্ভবত ঘূর্ণিঝড়ের একটা প্রভাব দেখা যাচ্ছে। এখনও বেচা বিক্রি শুরু হয় নাই, যখন বেচা বিক্রি শুরু হবে আমি আবার আপনাদেরকে এই নিলামে নিয়ে আসব। নদীতে প্রচুর বাতাস দর্শক, একটা নৌকা আসছে কিছু মাছ নিয়ে আসছে সম্ভবত। এই নৌকাটা বড় বড় মাছ ধরে, সম্ভবত পাঙ্গাস, আয়, রুই, কাতলা এই টাইপের ইলিশ মাছ পাবে কিনা জানি না, এই বড় মাছ ধরে আর কি। দেখি এই নৌকাটাতে আসলে কি মাছ নিয়ে আসলো। এতক্ষণ অনেক চেষ্টা করার পরে কিন্তু এই নৌকাটা ঘাটে ভিড়াইতে পারলো। এখনও কিন্তু ওই দেখেন গিরাপি সবে মাত্র লাগাইলো। আর ছোট্ট আর একটা নৌকা দেখেন, এই প্রকল স্রোতের মধ্যে আসতে তার অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে নৌকা ডুবে যাবে। তো ইলিশও পাইছে এই নৌকাতে, দেখা যাচ্ছে ইলিশ পাইছে, ইলিশ ইলিশ, মাশাল্লাহ খুবই সুন্দর ইলিশ মাছ, 1 কেজি সাইজের ইলিশ, 1 কেজি সাইজের ইলিশ পাইছে। ও একটাই নি ভাই, একটাই।
4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400,
একটা 1 কেজি সাইজ হবে দর্শক।
4400 টানো।
4400,
মাত্র 4400। এটা তো 3500 3700 কিনে পড়ছে এটা।
আবার তোর ভালো করে
এটা ভাই 1 কেজি
1 কেজি হবে না?
এটা 1 কেজি 150 গ্রাম হবে।
1 কেজি 150 গ্রাম।
না, 1 কেজি 150 গ্রাম,
না, ব্যাপারী টার্গেট আছে, বাজি হয়ে যাক দুই ব্যাপারীর মধ্যে।
আপনার কাছে আধা কেজি হলে তো ভালো ঠাই মনে করেন। ওই ভাই 1 কেজি 150 গ্রাম। আয় ওখানে আয়।
হ্যাঁ চলেন।
আইছি।
দর্শক, বর্তমানে আসলে আপনারা একটু বড় সাইজের ইলিশ পাবেন, যেমন 1 কেজি সাইজ, 1.5 কেজি সাইজের ইলিশগুলো আপনারা কিন্তু খুব সহজেই কিনতে পারবেন। নিলাম আস্তে আস্তে জমজমাট হয়ে উঠেছে, আস্তে আস্তে বেচা কেনা হচ্ছে। আশা করা যায় আরেকটু সময় হলে আরও বেচা কেনা শুরু হবে। দেখেন এই মাত্র ক্রেটে করে ইলিশ মাছ নিয়ে আসলো, ইলিশ।
চল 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 আমার কিরে কিরে
ইলিশ বোয়াল আইছে, বোয়াল।
আই বাইকের গেল, বাইকের টাকা ভরা গেল।
দর্শক এই যে আর মাছ, আর মাছ আইছে, আর মাছ নিলামে বিক্রি হবে, এখনই বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। রে বল উঠছে রে বল,
দাদা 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 বল, দাদা বল।
750 নেবেন। নাটক করবি না অনেক।
বেশিক্ষণ আগে মরে নাই বলটা।
750 টাকা নামটা 50 টাকা কাছে
সন্ধ্যাবেলায় মরছে।
আর 50 টাকা দে।
ভাই আমার হলো ইউটিউব চ্যানেল মায়াকুল।
আইরে দিস আমার দিকে।
আই কাম কাম গাই কাম গাই কাম কা বল কা।
এ কত কা আছে মোটামুটি ক।
আই বাইকের বল গেল, বাইকের বল গেল, বাইকের বল গেল।
1000, 1000 টাকা, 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 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা।
এটা কাম বল। আই বাইকের বল বল গেল, বাইকের বল গেল, বল গেল।
কত গেছে?
বলতে পচা,
কিরে পাইকার না, এটা তো পরে বেশি তো
এটার পাইকার নাই।
বারে বারে বেশি সমস্যা না।
আয়ের মাছ বিক্রি হবে, আয়ের মাছ, এই যে আয়ের মাছ
এটা গাড়ি কার?
1500
নিলামে উঠলো, 2.5 কেজি হইব।
এর ক 3000 টাকা, 200 কম আছে, 200 কম, 200 কম, 3500 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 200 কম আছে, 3800 টাকা, 4000 টাকা, 4000, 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 4000 টাকা।
3500, 3500।
পাইকার নাই, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা দিয়ে দিলাম, 4000 টাকা।
ভাই বাইকের আর গেল, বাইকের বাইকের বল গেল, বাইকের বল গেল।
এ পরান ধরো 3800।
এই না করে মাছ না রই এটা বাইলে
4000-এ বিক্রি হয়ে গেল দর্শক। এই যে বাসা মাছ
টাকা কত?
হলো 700, 800, 900।
700 টাকা, 800, 900 টাকা, 900, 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 900 দুইজন।
আমার টাকা আগে আমার টাকা
তো দেই নাই তো টানসকে 1000 টাকা, 1000 টানসকে 1000 টাকা, 1000, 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 1000 টাকা কবি না দিয়ে দেবো।
অবাইনি মানে করা আমার ওই মাছ দরকার হ্যাঁ দিয়ে দেন, মাছ দরকার দিয়ে দেন।
1000 টাকা, 1000, 900,
1000 টাকা বিক্রি হলো দর্শক। সেই লেভেলের চিংড়ি মাছ, চিংড়ি বিক্রি হবে, চিংড়ি
ওই মাছটা দিয়ে মাছটা বেচালাই।
এই বাইরে
6000,
400 400 700
কত গো? 400 টাকা, 700 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 100 কম আছে, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 16, 1700 টাকাই হারা।
1100। 1300। তাজা মাছ, তাজা মাছ দাও, তাজা সব তাজা দাও। আপনার মাছ দিলাম নাকি? আপনার মাছ আছে মাছ হলাম নাই গে।
রমজান 1600 নে।
1700 টাকা চিংড়ি মাছ দেখেন দর্শক,
টাকা 1500 কি কত? 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600,
আই ভাই গেলে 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 কামে গেল।
1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 কিন্তু দুইজন, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700,
আই ভাই গেলে গেলে গেল, ভাই গেলে ভাই গেলে গেল। কেডা ভাই, কেডা ভাই? টেন এটা কার?
1600,
আপনার না? টেন টেন এই টেন দাও।
এ রমজান 1600 টাকা নে।
এই
11 কত গো? কত? 400 টাকা, 400, 500, 500 টাকা, 500, 600 টাকা, 600, 650 টাকা, 650, 650 টাকা, 650, 600 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, এক ভাগা হইব, 700 টাকা, 700, 700 কাঁচা ডাক, 700 টাকা, 750 টাকা, 750, 750 টাকা, 750, 750 টাকা, রাম না যা।
500 500। তাজা কাম গুলো কাম গুলো ভাই কি রে?
750 টাকা বিক্রি হয়ে গেল। বাচ্চা মাছ বিক্রি হচ্ছে, এরপরে ইলিশ মাছ কিন্তু বিক্রি হবে।
3700, 3700।
অনেকগুলো ইলিশ আছে, ওই দেখেন অনেকগুলো ইলিশ চলে আসছে।
আমাকে 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 250, 250, 29, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3000, 3000, 3000, পাকা 3, 3, 3000, 3000, 3000, 3, 3, 3100, 3100, পাকা 3100, 3100, 3200, 3200, পাকা 3200, 3200, 3200, 3200, 3200, আয় 3200, আয় 3200 টাকা।
আছে
আবার 1800, 1800, 2000, 2000, 2100, 2200, 2300, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26, 26, 26, 2600, 26, 2700, টাকা 2700, 2700, আয় 2700, আয় 2700 টাকা।
2700 টাকা বিক্রি হলো দর্শক। এখন ইলিশ মাছ বিক্রি হবে, ইলিশ 1 কেজি সাইজের ইলিশ।
ওই মাছটাকে দে, আমার নাম লাগে।
ইলিশ ইলিশ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ইলিশ।
5000 রাখারাখি নাই। 5000 5000 5000 5000 5200 5200 300 400 5500 5500 5500 5700 5700 5700।
2700 কম নাই,
কম নাই, কম নাই, কালাম কম নাই।
পাকা ডাক, পাকা ডাক কই বেলা না, পাকা ডাক,
আপনি আপনার ডা না আমার ডা? আপনি 100 টাকা ব্যাপার ডাক দেন, নতুন আইলে কিন্তু খারাপ এলে কাম হবো না।
কম নাই,
5700 5700 5700 800 800 6000 6000 6200 6200 6200 6200 6200 টাকা 6200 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 রাখারাখি নাই। 6200 6200 6200 6200 6002 6002 200 200 200 6200 6200 6200 আর 6200 পরান।
দর্শক, এই যে 6200 টাকার ইলিশ,
এটা থাক, সমস্যা নাই।
এই এক কেজি সাইজের ইলিশটা
2200 2700, তাহলে 2700 2500 2500 2500 2500 2600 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 টাকা 26 2600 2600 2600 2600 2600 2600 2700 2700 250 250 250 250 2800 2800 2800 2800 2800 2800 28 2800 2800 2800 2800 2800 2800 28 2800 2800 2800 2800 29 29 29 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 29 2900 2900 আরেকবার 3000 3000 3000 3000 3000 আই 3000।
3000 টাকা। মাছ বিক্রি হচ্ছে।
4600, 5000 টাকা, 5200, 5200 টাকা, 5500, 5000, 6400, 6500, 6600, 6700 টাকা, 6800, 6800 টাকা, 6800, 6800 টাকা, 6800, 6800, 6800 টাকা, 6800, 6800 টাকা, 6800, 6800 টাকা, 6800, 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 6800 সরান।
দেন।
এই
800 টাকা বিক্রি হয়ে গেল। পিয়ালি মাছ বিক্রি হবে দর্শক এখন।
৬৭০০ বেচা দেন। কত কার টাকা নিমানি? কত কার? ১০০০, ১২০০, ১৪০০, ১৫০০ টাকা, ১৫০০, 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 ১৬, ১৫০০ টাকা, ১৬০০, ১৬০০ টাকা, ১৬০০, ১৬০০ মানে জানো ১৫০০ টাকা নেন দালালে।
১৫০০ টাকা বিক্রি হলো।
আর কত কার? কত? ১২০০, ২২০০ টাকা। এটা দালালে ২২০০ টাকা, ২৩০০ টাকা, ২৪০০ টাকা, ২৪০০, ২৪০০ টাকা, ২৫০০ টাকা, ২৫০০, ২৬০০, ২৬০০, ২৭০০, ২৭০০ টাকা, ২৭০০, ২৭০০ টাকা, ২৫০, ২৫০ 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 টাকা, হ্যাঁ, ২৯০০, ২৯০০ টাকা, ২৯০০, ২৯০০, ২৯০০ সরান।
সেই লেভেলের মাছ দর্শক, বাইম মাছ
এটা ২৫০ নেন। হ্যাঁ,
২৯০০ টাকা বিক্রি হলো দর্শক।
দালাল শেষ। কত কার? ৮০০ টাকা, ১০০০ টাকা, ১০০০, ১১০০, ১২০০ টাকা, ১২০০, ১৩০০ টাকা, ১৩০০, ১৪ টাকা, ১৪০০, ১৪০০ টাকা, ১৪০০ দিত, ১৪০০, ১৪০০ টাকা, ১৪০০, ১৪০০ টাকা, ১৪০০, ১৪০০ টাকা, ১৪০০, ১৪০০ টাকা, ১৪০০ সরান।
এই মাছগুলো সেই দর্শক।
১৩০০, ১০০০ টাকা, ১০০০, ১০০০ টাকা, ১২০০, ১২০০ টাকা, ১৩০০, ১৩০০ টাকা, ১৪ টাকা, ১৫০০ টাকা, ১৫০০, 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 ১৫০০।
40 40 40 40 45 45, আয় 45 টাকা, 45 45, 46, 45 টাকা, 45 45 45 45 45 45, ৮,০০০ উঠছে দুই দিন আগে। ৪৫০০ টাকা, ৪৫০০ 2 কেজি, ৪৫০০, ৪৫০০ টাকা, ৪৫০০, ৪৫০০, ৪৫, ৪৬, ৪৫০০ ডবল, ৪৫০০, ৪৫০০, ৪৫০০, ৪৫০০, ৪৫, ৪৫, ৪৫, ৪৫, ৪৫, ৪৫, ৪৫, ৪৫, ৪৫০০, ৪৫০০, ৪৫০০, ৪৫, ৪৬, ৪৬০০ ডবল, ৪৬০০ ডিম ছাড়া কি দেখেন মাছ, ৪৫০০, ৪৫০০, ৪৫০০, ৪৫০০, ৪৫, ৪৬, ৪৫০০, ৪৫০০,
এত বড় মাছ আমি দিই নাকি এই মাসের মধ্যে। 45 4600, 4600 ডবল, 4600, 4600, 4600, 4600, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 4600, 4600 টাকা আছে, 46, 4700, 4700, 4700, 4700, 4700, 100 কম আছে, 4700, 48, 48, 4700 ডবল, 48 ভাই, 48, 48, 48, 4700 ডবল, 4700। বরফ স্যার তোমার ছোট মাছ কি এমনি ছোট মাছ 4700, 4700, 47, 48, 4700 ডবল, 4700, 4700, 4700, পিটি রে বাইরে কি 4700, 47, 4700। এই 98-তে দেখছিলাম আর আজকে দেখলাম 4700, 4700, 48, 200 কম আছে, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700।
ও কড়া ডায়লগ।
নিঃস্বাদ কোটি টাকার মাছে বরফ দেবো না। 4700, মাছ মারার আগে বরফ কেটে আগে। 4700, 4700, 48, 4700, 4700, 4700। টাকা 5000 কেনা, টাকা 5000, 4700, টাকা 5, 4700, 4700, 4700, 4700, 4700, 4700। আয়রা ধরা এত বোঝার নেই, এরা সুদা লাভ। হয় কত এই গাইডটা মাছ তো হয় 3000 3200, 3500 টাকা, 3500, হয় 3500 টাকা, 35 টাকা নাই গিয়ে সব যাইব।
4700 টাকা।
হয় 3500, 35, 36, 37, 38, হয় 3800 টাকা, 38, একটা টাকা নাই, আটটাই যাইব। হয় 3800।
কি মাছ আনলেন? মাশাল্লাহ, মাছগুলো তো অনেক সুন্দর, দাম যাইবে আজকে, দাম যাইতেছে, যান ভালো দামে বিক্রি করতে পারবেন। কাকা কি মাছ আনছেন আজকে? গুড়া মাছ। এই যে কাকা অনেকগুলো মাছ নিয়ে আইছে, আজকে মাছের দাম বেশি, যান কাকা বেশি বেচতে পারবেন আজকে।